আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার পরিত্যক্ত একটি রেল স্টেশনে। এই রেল স্টেশনটি অনেক দিন যাবতই পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। এটি ব্রিটিশ আমলে নির্মিত। আর এই স্টেশনটির নাম হচ্ছে গাইদঘাট রেল স্টেশন। আজকে আমরা আপনাদেরকে গাইদঘাট রেল স্টেশনের কিছু নিদর্শন ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে গাইদঘাট স্টেশনের টিকিট কাউন্টার ছিল এটি। এখন এটি সম্পূর্ণ পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। আর আশপাশে দেখতেই পাচ্ছেন, এদিকে ড্রাগন বাগানের চাষ হয়েছে, চারিদিকে ফাঁকা, ভিতরে এগুলোতে কোনো মানুষজন নেই। আগে এখান থেকেই টিকিট কাটা হতো, মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করত। মূলত বাংলাদেশের ভয়াবহ একটি রেল দুর্ঘটনা হয় চুয়াডাঙ্গা গাইদঘাটের এই স্টেশন থেকে একটুখানি কিছু কদম দূরে। আর তার কিছু দিন পর থেকে রেল স্টেশনটি বন্ধ ঘোষণা করা হয়। এরপর থেকে আর এই রেল স্টেশনটি চালু হয়নি। এই যে ওপরের এই যে টিনের ছাউনিগুলো দেখছেন, এটি একদম ব্রিটিশ আমলে তৈরি, ব্রিটিশদের হাতেই তৈরি এগুলো।